Good morning everyone, welcome back to the channel. আজকে হাঁপাচ্ছি কেন বলো তো? কালকে তো রাত্রিবেলা দুটোর সময় শুয়েছি, তারপর সারাটা রাত জাগা। তার কারণ হলো ঝনকের এত ঠান্ডা লেগে গেছে, আমার ঠান্ডা লেগেছে না, ও তো আমার সাথে সাথেই সারাদিন থাকে, আর ওরও ঠান্ডা লেগে গেছে। নাক বন্ধ ছিল বলে ঘুমোতে পারেনি, শুধু ঢেকে ঢেকে তুলে দিচ্ছে, কাঁদছে, সারাটা রাত ওই করেছি। তারপর সকালবেলায় দুয়ে দুয়ে চার হয়েছে আজকে আবার। সকালে ঘুম থেকে উঠে দেখছি আপেল শেষ, কলা শেষ, মানে সমস্ত কিছু শেষ। ওকে যে বলে রুটি খাওয়াবো কলা দিয়ে, সেটাও পারিনি, মানে দুধ রুটি খায় ও সকালে কলা দিয়ে, সেটাও পারিনি। আবার ওটসের খিচুড়ি করতে হলো ওর জন্য। মানে আজকে এত তাড়াহুড়ো বেঁধেছে, এখনও বাথরুমে ঢুকতে পারিনি। সকালবেলা ঘুম থেকে উঠে বাথরুমে ঢুকিনি, সব কাজ কমপ্লিট, এবার চান করতে যাবো। আর এখন বাজে প্রায় আটটা বেজে গেছে, আর চারিদিকটা পুরো মানে সাদা হয়ে আছে কুয়াশাতে, রোদের তো দেখা নেই, এর মধ্যে চান করতে যাওয়া যায়? ঠান্ডায় মানে থরথর থরথর করে কাঁপছি, তার মধ্যেই যাবো, আর কিছু করার নেই। আর ঝনক আজকে সেকেন্ড দিন স্কুলে যাবে, গিয়ে এখন কি করবে, কান্নাকাটি করবে কি না সেটা নিয়ে এখন ভেবে মরে যাচ্ছি। আগের দিন তো জানতাম না কেঁদেছে, ঠিক আছে, আজকে তো জানি যে কাঁদতে পারে, ওই জন্য আজকে আবার সেই আমার মাথায় চিন্তা ঢুকে গেছে।
সকাল থেকে ব্যস্ততা তুঙ্গে। গীতাদি গীতাদি না, ভেবেছিলাম বিড়াল ঢুকেছে ঘরে, ক্ষমা করে দিচ্ছে। ঝুমো ওদিকে প্রচণ্ড ব্যস্ত।
সকালটা আমাদের এতটাই ব্যস্ততায় কাটে যে তোমাদের সাথে যে কিছু একটু শেয়ার করব, বেশিরভাগ দিনই তার টাইম পাই না। তাও অল্প অল্প করে কিছু অংশ শেয়ার করছি তোমাদের সাথে।
স্কুলে গিয়ে কেঁদো না কিন্তু, আর কেউ কাঁদলে কি বলবে?
না
বলবে কাঁদছো কেন, আমি আছি তো, চলো আমরা পড়বো, আমরা খেলবো, হ্যাঁ এটা বলবে।
না তো
কি না তো বলবি না, তা কি বলবি?
না, আকুই করবো, আকুই বড় করে।
কি বলবে? তোর কথাটা কেউ মাথা মুন্ডু বোঝে না।
যেই বাড়িতে এসে নেমেছি, ওই দেখো ঝনক আবার ছন্টি দাদুর কোলে চড়ে বসেছে। আবার কি বায়না করেছে কে জানে, মনে হয় ললিপপের বায়না করেছে। আমাদেরকে নামিয়ে এবার রাকেশ চলে গেল অফিসে। এতটাই ঠান্ডা ছিল সকালে আর স্নান করা হয়নি। দিয়ার বাড়িতে এসে স্নান করে এবার যাচ্ছে ঝনক স্কুলে।
ঝনক আজকে টোটো করে স্কুলে যাচ্ছে,
না, কোনো যাও না,
দিয়ার কাছে এসছে, এসে স্নান করে এখন টোটো করে স্কুলে যাচ্ছে।
না
যাচ্ছে কিন্তু বলে যাচ্ছে স্কুলে যাবো না। বাহ,
কোনো যাবো না তো।
আচ্ছা।
ব্যাস, এবার ওনাদের দায়িত্ব ঝনককে হ্যান্ড ওভার করে দিয়েছি। আমি এবার একটু বসে জিরিয়ে নিই, সকাল থেকে যা দৌড়োদৌড়ি করছি। এই দেখো গেটের বাইরে সমস্ত গার্জিয়ানরা বসে আছে তাদের বাচ্চাদের জন্য অপেক্ষা করে।
ঝনক আজকে কাঁদনি তো? কি করছো তুমি? হ্যাঁ কাঁদনি তো আজকে? কেঁদেছো?
না, আমি তো মারাবো আর কি নাম।
কি করছিলে আজকেও? আচ্ছা চলো। স্কুল থেকে এসে খিদে পেয়ে গেছে, ঠান্ডা লেগেছে বলে আজকে আর ফলের রস দিইনি। এই যে কেক খেতে বসেছে, কতটা খাবে কে জানে, বড় একটা কেক নিয়ে বসেছে, তা আবার বসেছে মিমির চেয়ারে। মিমি ব্যাস শুরু হয়ে গেছে। ওই ঘর থেকে টানতে টানতে বাক্সটাকে নিয়ে এলো, এসে ব্যাস সাজাতে লেগে গেছে। সাজাক, সাজানোর পর কেমন হচ্ছে সেটা পরে দেখাচ্ছি, দাঁড়াও, অনেকক্ষণ ধরে সাজাবে এখন।
আমিও যদি ঝনকের মতো এরকম ছোট হয়ে যেতে পারতাম, কোনো চিন্তা থাকতো না মাথায়, সারাদিন খেলনা নিয়ে মেতে থাকতাম, কত ভালো হতো বলো তো।
ঝনক আমার সাথে খেলতে বসেছে, আমাকে দোকানদার বানিয়েছে, খেলনাগুলো আমাকে দিয়ে বসিয়েছে, বসিয়ে বলছে যে কাকু তোমার খেলনা কত করে বলছে। কোনটা নেবেন আপনি?
একটা তো একটা তো ছোট তো গাড়ি নেবো, গাড়ি।
গাড়ি নেবেন? কোন গাড়িটা? এই গাড়িটার দাম কত আগে শুনে তারপরে নিন। এই গাড়িটা দেড়শো টাকা দাম। দিন টাকা দিন, আগে আগে টাকা দিন।
টাকা এ না টাকা
কই টাকা? মিছি মিছি টাকা নেবো না। স্কুল থেকে এসে রাক্ষস হয়ে গেছে, খিমচাতে আসছে, কামড়াতে আসছে। খুব ঘুরনবাজ হয়েছো তুমি, এই যে চেরি, খুব ঘুরনবাজ হয়েছো। বাহ, ঠিক কথা বলেছি বলে হাসি পেয়ে গেছে।
আমরা যেমন যমজ, আমার বোনের মেয়েরাও তেমন যমজ। আর ইনি হলেন বড়জন, ওকে তো তোমরা চেরি নামেই চেনো, কিন্তু ওর একটা ভালো নাম আছে, সেটা শুনবে কি? ওর ভালো নাম হলো সন্নতি। আর ইনি হলেন আমার বোন, মানে রুম। কাল ওরা পিকনিকে গেছিল, মানে ওদের পাড়ায় পিকনিক ছিল। সেই পিকনিকে এমন খাওয়া খেয়েছে, আজকে সকাল থেকে তো খুব শরীরের খারাপ অবস্থা, মানে একদম ডিহাইড্রেশন হয়ে গেছে। তখন সন্ধেবেলা ঝনককে দেখো মোমো আর চেরিকে নিয়ে কত আলোচনা চলছে ওর মধ্যে।
দেবে একদম তোমাকে বউ নেবে না তোমাকে,
কোথায়?
এই তো তাকে তোমাকে নাগরদোলনা নেবে নেবে না।
আচ্ছা, স্কুলে কি পড়িয়েছে?
এখানে তো এবিসিডি পড়িতে
আর কি পড়িয়েছে?
যুগের সাথে সবাই তাল মেলাচ্ছে, শুধু শোনো একবার।
তোর হাতে ওটা কি?
এটা এটা আমি ওই ফার্স্ট জানুয়ারি তারাপীঠে পুজো দিয়েছিলাম।
বাবা, এটা ওর অনলাইন।
হ্যাঁ, অনলাইনে নাম গোত্র দিয়ে দিলে ও আমাকে ভিডিও কল করে দেখিয়েছে পুজো হচ্ছে, আর তার প্রসাদটা।
এটা কি এটা কি তুমি বলে স্পেশালি দাঁড়িয়ে করেছে নাকি আমাদের সবার ক্ষেত্রে?
আমি লেখাটা বনি না, আগে লেখা
না না, সবাই সবাই করতে হবে।
ও বাবা,
বনি,
এই যে এখানে অ্যাড্রেস এখানে দেওয়া আছে,
কত রকম সিস্টেম।
আমি লেখাটা বনি, দাঁড়ি
ফোন নাম্বার দেওয়া আছে।
ঝনক দাঁড়াও, কথা বল, একটু কথা বলতে দাও।
ফোন নাম্বারটা কোথায় জানো ওটা?
আমি লিখি না,
ওটা একটা হোয়াটসঅ্যাপে একটা ওদের একটা ইয়ে আছে, গ্রুপ আছে, ওখানে তোর নাম গোত্র দিয়ে দিলে ওটা পুজো দিয়ে দেবে এনি টাইম।
বলি না আমার নাম,
আর ঠিকানাতে ওটা আবার প্রসাদ পাঠিয়ে দেয়, ক্যাশ অন ডেলিভারি।
বাহ, ভালো জিনিস জানলাম। মা এখানে কম্বল ঢাকা দিয়ে বসে আছে, আর আমি মায়ের কাছ থেকে কিছু এখন জানতে চাইছি। অনেকদিন থেকেই ভাবছি মাকে জিজ্ঞেস করবো, টাইম হয় না। আজকে দেখছি ফাঁকা বসে আছে, সবসময় তো কাজ করছে, দৌড়চ্ছে পায়ে চাকা লাগিয়ে, আমার মতোই অবস্থা আর কি। মাকে জিজ্ঞেস করবো। আমি জানতে চাইছি, তুমি যে আর কুড়ি দিনের মধ্যে তুমি বিদেশ চলে যাচ্ছ, আমরা কেউ যেতে পারলাম না এখনো, পাসপোর্টটা হয়ে পড়েই আছে, কোনো কাজে এলো না। তোমার যে এত বড় একটা কাজে আসছে পাসপোর্টটা, তোমার কি ভয় লাগছে না? একটু টেনশন হচ্ছে না?
না, টেনশন হতে যাবে কেন?
বাবা, টেনশন হচ্ছে না? আমি হলে তো খুব টেনশন হতো। প্রথম কথা ভাষাগত প্রবলেম, দ্বিতীয় কথা হলো একা একা যাবে, তৃতীয় কথা হলো ফ্লাইট চেঞ্জ করতে হবে।
প্রথম কথা ভাষাগত প্রবলেমটা কোনো ব্যাপারই না, এখন ইংলিশটা সবাই বলতে না পারলেও বোঝাটা যায়।
বোঝা তো যায়, কিন্তু বোঝাতে পারবে সবাইকে বলে?
হ্যাঁ হ্যাঁ, ওটা ছোটোখাটো একটা দুটো ওয়ার্ড দিয়েও বোঝানো যায়।
তোমাকে ভাষাগত প্রবলেমের কথা বললাম, তুমি না হয় যখন এয়ারপোর্টে যাচ্ছ, ফ্লাইট ধরছো, তখন না হয় তুমি ইংলিশে বোঝালে, কিন্তু ওখানে গিয়ে তো আইরিশ ভাষা, ওখানে কি করে বোঝাবে?
ব্যাপারটা কি হয়, ওখানে বোঝানোটা খুব একটা কঠিন না। তুই ওরা ওইখানে যারা থাকে তারা, আমি পিয়ার কাছে শুনেছি একটা দুটো ইংলিশ দিয়েও মানে বুঝিয়ে দেয়। যেমন একদিন উষ্ণিস যাচ্ছে রাস্তা দিয়ে, তা ওদের পাশের তা আমার ওদের পাশের ফ্ল্যাটের একটা এক ভদ্রমহিলা, বয়স্ক ভদ্রমহিলা উষ্ণিসকে বলছে, উষ্ণিস মাই সন টেল you.
উষ্ণিস মানে হলো আমার দিদির বর,
এবার উষ্ণিস সেটা বুঝে গেল যে আমার ছেলে তোমার কথা বলেছে আমাকে। এবার আমরা বাঙালিরা বিশেষ করে গ্রামারের ব্যাপারে যেমন খুব কনসাস থাকি, কিন্তু ওরা যারা ওখানে থাকে ইংলিশটা নিয়ে তারা অত ওরিড না। ওরা ওরা এই হসপিটালে নার্সিংহোমে পিয়া যাচ্ছে, বোঝানোটা কথা, হ্যাঁ ওই ওয়ার্ডগুলো বসিয়ে দেয় পর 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 পর।
মানে ওদের আর কি বোঝানোটাও কথা, যা ওই ওয়ার্ডগুলো পাশাপাশি বসিয়ে, পাশাপাশি বসিয়েও বুঝিয়ে দেবে।
আর বুঝতে না পারলে সরি, বুঝতে পারলাম না সরি, তখন আবার রিপিট করবে।
আচ্ছা, বুঝেছি ব্যাপারটা। তারপরে ওখানেই
হেল্প চাইলে, একটা বয়স্ক মানুষ হেল্প চাইলে অনেকেই হেল্প করে।
তোমাকে দেখে তো বয়স্ক বলে মনে হয় না,
তোর মনে হয় না, যাদের মনে হয় তারা ঠিকই হয়।
যারা বয়স্ক হয় তাদের চুল পাকে, দাঁত একটু বাঁধানো থাকে সেরকম।
আজকালকার দিনে ওই চুল পাকা দাঁত দিয়ে কোনো বয়স কারোর বোঝা যায় না, আইডিয়া করা যায় না।
তারপরে এখানে এখানে তুমি প্রায় কুড়ি এরকম টেম্পারেচার থেকে মাইনাস টেম্পারেচার গিয়ে পড়বে, সেটা।
হ্যাঁ সেইটা তো একটু প্রবলেম হবে, সেটা তো সেই জন্য দু তিন দিন গিয়ে অ্যাডজাস্ট করতে টাইম লাগবে, একটু ঠান্ডা ঠান্ডা লাগতে পারে, সেই জন্য এখন থেকে প্রিকশন নিচ্ছি, ওই মাল্টিভিটামিন খাচ্ছি, আমলকি খাচ্ছি, যাতে শরীরটা ঠিক থাকে,
আচ্ছা,
ঠান্ডাটা লাগলেও যাতে ভেতরে কোনো ইন্টারনাল প্রবলেম না হয় সেই জন্য।
কোথায় যাচ্ছ এখন?
আমি তো
তুমি পাপিয়া ম্যাডামের কাছে যাচ্ছ, বলছো নাগরদোলা চড়তে যাচ্ছ, সারাদিন ঘোরা, পড়াশোনা কি সব বাদ?
পাপিয়া তো ঘুমোচ্ছে।
কি বলো পাপিয়া ম্যাডাম?
পাপিয়া ম্যাডাম ঘুমোচ্ছে।
কেউ ঘুমোচ্ছে না, এখন পড়াবে তোমাকে পাপিয়া ম্যাডাম, চলো।
ঝনককে পড়তে দিয়ে আমি আর রাকেশ এবার কিছু কেনাকাটা করতে বেরিয়েছি। রাকেশ যা ব্যস্ত, ওকে তো পাওয়াই যায় না। আজকে একটু বাগে পেয়েছি, ওই জন্য ওকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর এত জিনিসপত্র একা একা হেঁটে হেঁটে কিনতে খুব একটা ভাল লাগে না, মানে বোকা বোকা লাগে, ওই জন্য ওকে পেয়ে ওর সাথেই বেরিয়েছি আজকে। আমরা দুজন বেরিয়েছি আর খাওয়া দাওয়া করবো না, তাহলে তো কেনাকাটাটাই অসম্পূর্ণ থেকে যায়, ওই জন্য খেতে তো হবেই। ঢুকে পড়েছি খেতে। এটা হলো চিজি চিকেন বোম, বোমের মতোই সাইজটা, তাই না? দেখো একবার। রাকেশ খাচ্ছে আর আমার তো জিভে জল চলে আসছে, কখন খাবো কখন খাবো এরকম মনে হচ্ছিল। আর এদিকে এই হ্যাংলাটাকে দেখো, লোকে আগে বউকে দিয়ে তারপরে খায়। আমি তাকিয়েছিলাম ওই বোমটার দিকে, দেখছি ও খেতে লেগেছে আগে। কি অবস্থা ভাবো, সাধলোও না একবার।
আমাদের গাড়ির অবস্থা সবাই একটু দেখো, এই যে গাড়ির পেছনের সিটটার এই অবস্থা আর এখানটার এই অবস্থা।
Money bag, mommy money bag, money bag, money
আমরা বসেছি শুধু সামনের এই দুটো সিট জুড়ে।
ঘুরে মানি ব্যাগ।
কি ব্যাপার, অমন অবাক দৃষ্টিতে তাকিয়ে কি দেখছো?
এই এত কিছু এখন আমাকে গোছাতে হবে, এটাই দেখছি। প্রচুর জিনিস। আজকে ঝনককে পড়তে পাঠিয়ে সেই টাইমটাকে আমরা ইউটিলাইজ করেছি, সব কিনেছি, তাও আবার পায়ে হেঁটে। না ছিল বাইক, না ছিল গাড়ি, এমনকি ভ্যানও পর্যন্ত করিনি, টোটো করিনি।
মানে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত অনেকটা দূর, মানে ছড়িয়ে ছিটিয়ে কিনতে হয়েছে আর কি।
সারা চাকদা, সারা চাকদা আর কি ঘুরেছি। এখানে আপেল কিনেছি এতগুলো, গাজর, টলটলেই ভারী হয়ে গেছে, যে লেবু। ও ঝনকের জন্য একটা ব্রোকলি কিনেছি, এগুলো কিনেছি। ঝনকের বোতলগুলো ভালো থাকে, নিপিলগুলো নষ্ট হয়ে যায়, ওই জন্য চাকদাতে একটা নতুন দোকান হয়েছে, ওখানে শুধু নিপিলগুলো পাওয়া যায়, লাভ ল্যাপের সমস্ত মানে দামি দামি কোম্পানিগুলো পাওয়া যায়। ওখান থেকে ঝনকের দুটো বোতল কিনেছি আর নিপিল কিনেছি। এখন তো দুধ খাওয়া চালিয়ে যাচ্ছে, আর কি করবো। ও রাকেশ একটা জিনিস কিনেছে, দেখে আর লোভ সামলাতে পারিনি, যে গুড়, কিসের গুড় এটা?
খেজুরের গুড়।
খেজুরের গুড় কিনেছে, রুটি দিয়ে নাকি ও খাবে, জানি না কবে শেষ করতে পারবে এতগুলো গুড়। আমি তো খাই না এত মিষ্টি জিনিস, আমার ভালো লাগে না খেতে, গা গুলিয়ে যায়। আর এগুলো তো ওষুধ, শ্বশুরমশাইয়ের ওষুধ, এই এত ওষুধ খায়। এই ওষুধগুলো কিনতেও প্রচুর টাইম লেগেছে। আর একটা জিনিস ভেবেছিলাম মোড়ে যাবো, কিন্তু মোড়ে যেতে হয়নি, একটা দোকান থেকে পেয়ে গেছি। ঝনক ওটস খায়, রোল্ড ওটসটা খায়, যে রোল্ড ওটস এটা কিনেছি।
আর এটা রাকেশের জন্য, রাকেশ তো সকালে মুসলি খায়, এবার চিনিটা খাওয়া খুব একটা স্বাস্থ্যের পক্ষে ভালো না, এটাও খুব একটা ভালো না, কিন্তু চিনির থেকে তাও ঠিক আছে। এটা হলো জ্যাগরি পাউডার, এটা কিনেছি এক প্যাকেট,
মানে গুঁড়ো গুড়,
গুড়ের গুঁড়ো।
গুঁড়ো গুড়।
আর কিনেছি হলো মানে প্রচুর প্রচুর আজকে এতটা টাইম, প্রায় দেড় ঘন্টা টাইম, পুরো টাইমটা আমরা কাজে লাগিয়েছি। এটা তো সবাই চেনো, এটা কি বলবো। জনকে একটা সোয়েটার কিনেছি ঘরে পরার, ঘরে পরার একটাই সোয়েটার ছিল, মানে ছিল আরও সোয়েটার, কিন্তু একটাই পরা পরাতাম, অন্যগুলো একটু মোটা, ঘরে তো একটু হলে দৌড় দৌড়ি করে ঘেমে যায়, এবার একটু নোংরা হয়ে গেলে এটি কাচবো। আর ওর ডোরেমন খুব পছন্দের, এই জন্য ডোরেমনের সোয়েটার কিনেছি।
দেখবে ঝনককে ডোরেমনের সোয়েটারটা দেখাবো এক্ষুনি। হ্যাঁ, ডোরেমনের সোয়েটারটা দেখাবো এখন, এক্সপ্রেশনটা দেখাবো।
হ্যাঁ দাঁড়াও একটু একটু পরে দেখাচ্ছি। আর এটা আমার স্কুলের সোয়েটার, স্কুলের ড্রেস তো এখনও ইউনিফর্মটা আসেনি, এবার সোয়েটার এক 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 একটা পরিয়ে পরিয়ে পাঠাচ্ছি, হেডেক হয়ে যাচ্ছে কোনটা পাঠাবো কোনটা পরাবো আর কি প্রবলেম হচ্ছে, ওই জন্য স্কুলের সোয়েটারটা কিনে নিয়েছি, এটাই পরাবো রোজ এখন থেকে, আর চিন্তা থাকবে না যে কোনটা পরাবো। স্কুলে তো বলেছে সোবার জিনিস পরিয়ে নিয়ে যেতে, যা তা তো পরিয়ে নিয়ে গেলে ক্যাটক্যাটে লাল কমলা এগুলো পরে গেলে তো হবে না। আর ঝনককে সেদিনকে রাকেশ এমন করে দাঁত মাজাতে গেছে, কি কি প্রেশার দিয়েছে আমি জানি না কেমন করেছে, মটকা থেকে মটাৎ করে ভেঙে গেছে, এই জন্য দুটো ব্রাশ কিনে রাখি।
না না, ওটা ধুতে গিয়ে হয়েছে ব্রাশটা। আমি ব্রাশটা ধুয়ে ঝাড়তে গেছি বুড়ো আঙুলটা দিয়ে যেরকম করে ব্রাশ ঝাড়ে, কিন্তু এটা যে ফ্লেক্সিবল না, একদম মানে মটকা ভেঙে যাবে ভাবতেই পারিনি।
ব্রাশ ভেঙে গেছে এরকমই কোনোদিন শুনিনি, ব্রাশের সামনের এইটা ছড়িয়ে যায় ঠিক আছে, ব্রাশ ভেঙে গেছে। দুটো কেনা হয়েছে, একটা পান্ডা একটা গাড়ি, খুব সুন্দর, এটা দেখে ওর ইন্টারেস্ট পাবে দাঁত মাজাতে। এই দুটো কেনা হয়েছে, ব্যাস এই কেনা হয়েছে।
ঝনক বাবাই তাড়াতাড়ি আসো, এই দেখো এটা কি, তাড়াতাড়ি আসো, তোমার জন্য কি এনেছি দেখো।
এই শোনো শুনে যা, দেখে যা কি
অত দূর থেকে কেন, আমি তো এক্সপ্রেশনটা দেখতে পাবো না। ওই দেখ মারাতে কি,
কি এটা,
তুমি পুরো এমন জায়গায় দাঁড়ালে আমি তো ওর এক্সপ্রেশনটাই দেখতে পাবো। হ্যাঁ, এটা কার সোয়েটার?
ঝনকের ড্রেসটা দেখো, ওপরে ওপরে সোয়েট শার্ট, নিচে হাফ প্যান্ট, উপরে
বাহ,
এটা তোমার
হ্যাঁ পড়বো।
এখন না, এটা নোংরা তো ধুয়ে দেবো তারপর। পুরো বাজারটাকে তুলে নিয়ে এসেছি আজকে আমরা টেবিলের উপর। এগুলো এখন গোছাবো আমি, আমার সারাদিন কাজ কেন থাকবে না, এই যে এলাম এসে এখন এগুলো গোছাবো, ঝনককে খাওয়াবো।
সকালে তো আমি একদমই টাইম পাবো না, তাই রাত্রিবেলায় ডিমটা গুছিয়ে রাখছি। জানো তো পালপাড়া থেকে না চাকদাতে ডিমের দামটা মনে হয় একটু কম। পালপাড়ায় সেদিন প্রায় দুশোর ওপরে, ওই ধরো দুশো পঁচিশ টাকা মতো নিল ট্রেটা। আর আজকে এই ডিমের ট্রেটা ওই একশো নব্বই না পঁচানব্বই এরকম নিল। তাই চাকদা থেকে আজকে ডিমের ট্রেটা নিয়ে এসেছি। গাড়ি নিয়ে গেছিলাম তো কোনো অসুবিধা হয়নি।
আমাদের তো ডিম রোজ দিনই প্রায় লাগে, ওই একটা দুটো মানে ওই এক ডজন করে কিনে আনলে বারবার বাজার যেতে হয়। আর রাকেশ তো সারাদিন এত ব্যস্ত থাকে, ওই জন্য ট্রেটা ধরেই নিয়ে আসে একবারে। এই যে বলছি রাকেশ সারাদিন এত ব্যস্ত থাকে, কেন থাকবে না বলো তো? ও এতগুলো প্রফেশনের সাথে যুক্ত, এই জন্য ব্যস্ত থাকে। ও আসলে কোর্টে জব করে, তার সাথে ও আবার অ্যাঙ্কারিংও করে। শুধু কোর্ট আর অ্যাঙ্কারিং হলে হবে? তার সাথে আবার বাড়িতে একটা দেড়টা কোনোদিনও দুটো বেজে যায় রেকর্ডিং করে, মানে ও ভয়েস ওভারেরও কাজ করে। এই এতগুলো প্রফেশন একসাথে সামাল দেবে কি করে? ব্যস্ততা তো থাকবেই। কাজ আমার কমপ্লিট, এবার জায়গাটা একটু পরিষ্কার করে নিই।
রাতের খাওয়ানোর দায়িত্ব পড়েছে বাবার ওপর।
Tom and Jerry cartoon.
বরকে খাওয়ানোর দায়িত্ব দিয়ে আমি এখন একটু ভেপার নিচ্ছি। তোমরা আমার গলা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো ঠান্ডাটা বেশ ভালো মতোই লেগেছে আমার। ঠান্ডা লাগলে মাথাটা তো খুব ভার হয়ে থাকে, ওই জন্য ভেপারটা নিলে খুব আরাম হয়, মনে হয় যেন একদম মাথাটা হালকা হয়ে গেল।
আচ্ছা তো তুমি খুব ব্যস্ত, কি নিয়ে বসেছো দেখি?
এই যে ঝনকের স্কুলের এগুলো ফিল আপ করতে হবে।
ও, কতদূর ফিল আপ করা হলো দেখি?
এই একটা পেজ করেছি, আমার হ্যান্ডরাইটিং যথেষ্ট বাজে, কিন্তু একটু পরিষ্কার আছে, এই যা প্লাস পয়েন্ট, কিন্তু বাজে।
কি আছে? ঠিক আছে, আগে খেয়ে নাও, বাকিটা পরে করো।
না না, আমি করে দিই এইটুকু, আমি একবার উঠলে আর ভালো লাগে না।
এখন আরো তিনটে বেজে করতে করতে আধ ঘন্টা লাগবে।
তিনটে পেজ না, এইটা করবো আর এটা সেম পেজ, মানে এটা অ্যাকচুয়ালি বিলের মতো কেটে রাখবে। আমি এটাই ভাবছিলাম, এটা ওনারা কেটে কোথাও একটা হয়তো সাটিয়ে রাখবেন ওনাদের কাছে, আর এটা বইয়ের সাথে থাকবে। ঝনকের খাতা বইয়ে লেখা কমপ্লিট, এবার খেতে বসেছি, এরপর ঘুমোতে শোবো। আর আপনাদের শুভরাত্রি বলবার জন্য অন্তর থেকে গুড নাইট জানাবো। আর হ্যাঁ, একটা কথা বলি, আপনারা কিন্তু সবাই সাবস্ক্রাইব করছেন না, লাইক কমেন্ট করছেন না, এগুলো একটু প্লিজ করুন, তাতে করে তোষটা ভীষণভাবে অনুপ্রেরণা পাবে আর আমাদের ভিডিওগুলো আরও বন্ধুদের কাছে পৌঁছে যেতে বিশেষভাবে সহযোগিতা পাবে। Thank you so much, have a great night to all of you.